বাড়িতে থাকা এক বাটি মুড়ি দিয়ে দারুণ কিছু নতুন ধরনের স্ন্যাক্স বানাতে মন চাইলে এই রেসিপি বানিয়ে দেখতে পারেন। খেয়ে বোঝাও যাবে না এটা মুড়ি দিয়ে বানানো। তার জন্য প্রথমে এখানে আমি বেশ কিছুটা পরিমাণ মুড়ি নিয়েছিলাম। মুড়িটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। ভালো করে গুঁড়ো করে নেওয়ার পরে এক সাইডে মুড়ির গুঁড়োটা রেখে দিলাম। অল্প একটু দিয়ে দিলাম লবণ, আর আমি দিচ্ছি অল্প একটু চিনি, অল্প একটু হলুদ গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, আর দিয়ে দিলাম গোটা জিরে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তারপর দিতে হবে বেশ কিছুটা পরিমাণ বেসন। বেসনটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা রেডি করে নেওয়ার পরে এখন সমস্ত কিছুর মধ্যে অল্প অল্প জল দিতে হবে আর একটা এরকমই টাইট do ready করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি। এখন এর মধ্যে আমি অল্প একটু দিয়ে দিলাম হিং। হিঙের স্বাদটা কিন্তু বেশ ভালো লাগে, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এরকম একটা পাইপিং ব্যাগের মধ্যে মিশ্রণটা ভরে নিয়েছিলাম। তারপরে সামনের অংশটা কেটে নিতে হবে আর এইভাবে করে লম্বা লম্বা করে গরম তেলের মধ্যে দিতে হবে, মানে গজার মতন করে। তারপর উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই মুখরোচক রেসিপি, যা বানানো তো একেবারে সহজ, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন।